আবার ফিরে নিন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ভর্তি চলছে।
ভান্ডারিয়া মাদ্রাসা, এ দেখি খালি শুনি ভান্ডারিয়া মাদ্রাসা ভান্ডারিয়া মাদ্রাসা, আসলে কেমনে কি? এদিকে আবার দেখি যে বলে পড়ালেখাও ভালো, আবার শরীর স্বাস্থ্যের দিক থেকে বলে সব দিক থেকে ভালো। বাইশতেটারও ভর্তি করার দরকার, তো কি করব?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি চাই কাকা?
ওই মানে কি মনে, তোমার তো ঠিক আমি চিনলাম না, তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
তোমার আব্বার নাম কি? তোমার বাড়ি কনে?
আমার নাম আব্দুল্লাহ কাকা, আমার বাপের নাম সবদুল্লাহ, আমার বাড়ি বাগনে।
ওই বাড়ি পাবনে পরে ভান্ডারি কি আপনি? ও মনে তা এনে শুনলাম বলে পড়ালেখা বলে ভালো আছে, আবার এই যে খাবার দাবারও ভালো, তা পড়ালেখা কেমন কি একটু কও দেখি।
কি কন কাকা? We know we know what understand Bhandaria Madrasa is banned, Bhandaria Madrasa what not and very something, Bhandaria Madrasa food is very Bhandaria Madrasa.
ওইসে ওই ওই ওইসে ওই মনে ওরে আল্লাহ, যাই হোক ইংলিশ কইছে মানে সব ঠিক হইছে। ও কাকা যাই হোক এমনই শোনো, মানে কি এখন বাইশতের একটু ভর্তি করা লাগবে।
আসেন আসেন আমার সাথে আসেন, আমরা ভর্তি করা নেই আমাদের কাজ।
ও
কলিমদ্দি কাকা, এই যে ওনার ভাইস্তে ভর্তি করাবি।
সলিমদ্দি, আমি তো গোসলে যাব, তুমি ভর্তি করো তাইলে।
আচ্ছা কাকা, আপনি কোথা থেকে এসেছেন কাকা?
কাকা আমি প্রেম বুদ্ধি আইছি।
প্রেমপুর। আপনি এখানে কার ভর্তি করাতে এসেছেন?
ও এই যে আমার বাইশতে দেখতেছেন এই যে এদের ভর্তি করবো।
সময় তো অনেক হয়েছে, আমি গোসলে গেলাম তাহলে। সলিমদ্দি, তুমি ভর্তিটা করে ফেলো।
আপনার ভাইস্তে ভর্তি করবেন?
ও হ
কত?
ওইসে কি আমি শুনতেছিলাম যে বেতন টেতন একটু কেমন কি?
হ্যাঁ, বেতন আমরা যারা পুরন ছাত্র তাদের জন্য চারশো কিংবা পাঁচশো রাখি এবং নতুন ছাত্রদের এক হাজার, এবং যার কাছে যেরকম মেরে খেতে পারি।
ও মানে কি সালা, আমি তো ধরেন একটু আসলে একটু গরিব ধরনের, তা
ও আমাদের বোঝেন না, অনেক ধরনের, যেমন শিক্ষকদের বেতন, খোরাকি এবং মাদ্রাসার আবিজাবি অনেক বেতন আছে, বোঝেন না। আমাদের পাঁচচল্লিশশো টাকা ফিক্সড রেট। আপনি কিছু বললে আমি ছোট হুজুরের কাছ থেকে কমাতে পারি,
তো কেমনে কি কমালি পারে কি হতে পারে একটু?
মানে একটু কম খরচ হতে পারে, এর চেয়ে বেশি আমরা কিছু সাহায্য করতে পারবো না।
ও কি করার এখন বাইশতে, মানে তুমি আনে পড়বা?
হ্যাঁ পড়বো।
হ্যাঁ, বাইশতে ভর্তি চাচ্ছে, আপনি তো ভর্তি করা নেই লাগবে, এখন কোনো উপায় নেই আপনাকে।
আচ্ছা তাহলে ভর্তিটা ইয়ে করেন।
টাকা পয়সা যদি আমি সে কিস্তি দিতে তাহলে হইবেন না?
কিস্তিতে না বললে নয়, টাকা তো আমাদের লাগবে।
ওই যে
আচ্ছা দেন, সমস্যা নেই, আমাদের আমাদের সব চলবে।
ওই যে আপনাকে সলিমুদ্দিন স্যার, ওই যে উনি মুরব্বী আছে, ওই যে ওনার বিকাশ নাম্বার আমার আছে, আমি পাঠা দিব মানে মাসে দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আপাতত যান।
আচ্ছা এই যে একটু দেহে রাখেন, ঠিক আছে?
আপনার বাস্তের নামটা কি জানো?
বাইশের নাম হইলো হয়েছে শুভ, বুঝছেন তো, একটু দেহে রাখেন।
ও আচ্ছা শুভ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মারহাবা, জাযাকুম।
One year later.
বাইশটা তো ভর্তি করে থুয়াইছে, মেলা দিন হইছে, দেহা সাক্ষাৎ হয় না, একটু দেহা সাক্ষাৎ করার দরকার। যাই একটু মাদ্রাসার দিক যাই। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম কাকাজি, আপনি ঠিক চিনতে তো পারলাম না।
ভালো আছেন? ওই যে আমি ওই যে বাইশতের ভর্তি করলাম, ওই যে আমার বাইশতের নাম শুভ,
ও ওই যে শুভ, আপনি কোন জায়গা থেকে আসছিলেন? আমার তো ও প্রেমপুর থেকে।
আমি ওই যে প্রেম পুঁততে আইছিলাম।
আপনি ভাবছেন নামটা শুভ, তাই না?
জি জি।
এ ইব্রাহিম করে
Labbaik sir.
তুমি শুভ ডাক নিয়ে আসো, তুমি শুভ ডাক নিয়ে আসো।
Labbaik sir. Ji sir.
আগে না, আগে না, এই পাশ থেকে কথা না, না এই পাশে, এই পাশে থাক, এই পাশে, এই পাশে উঠে চলে আসো, চলে আসো। ইয়ে আবার কি রে?
কাকা কাকা কোথায় যান চিনতে পারেন নাই?
কে?
এই যে এটা আপনার ভাসতে, আমরা বলছিলাম না ভান্ডি মানুষের খাবার দাবার অনেক, এক বছরই ফল, অনেক খাবার দাবার, অনেক সুস্বাদু ভাসতে, বুঝতে পারেন নাই?
ও তাই, ও বাইশতে আমার মানে ভালো আছো?
জি।
পড়ালেখায় কোনো সমস্যা হয়েছে না?
না।
আরে না, ভান্ডে মানুষের জানেন না কত উন্নত, পড়ালেখা কোনো সমস্যাই হবে না।
ও খাওয়া দাওয়ার কিরকম? খাওয়া দাওয়ার হচ্ছে তো ঠিক মতো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মনি, তোমার বাড়ির সবাই ভালো আছে? ঠিক আছে। ওই আমি আমার শোনো, ওই যে প্রেমপুর বাজারে আবার এটা কাউন্টার খুলছি তো, ওই বাজারে ধরো অনেক লোকজন আসে তো, ওই কাউন্টারে আমার একটু থা লাগে, এই জন্য আসতে পারি না, বুঝছো তো? বাড়ি ঘর তো দেয়া লাগে, তুমি কিছু মনে করি না, আমি আবার আসবো না এক বছর পর, বুঝছো? এক বছর দুই বছর পরে, বুঝছো?
আচ্ছা কাকা, অত দেখা করতে নেই, প্রথম প্রথম ছাত্রদের সাথে একটু কমে দেখা করতে হয়।
আচ্ছা দাদা। ওরে বাবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা আবার আসবেন বলে, তাড়াতাড়ি আসবেন, নতুন ছাত্র তো।
আছে ওই আর কি ধরেন নতুন আর পুরন কি আমরা আমরাই তো মুসলমান ভাই ভাই।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
One year, two year later.
ইস, এই কদিন হয়ে গেছে বাইশের কথা মেলা মনে মনে পড়তেছে। বাইশের একটু যাই দেখি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ঠিক চিনতে পারলাম না আপনাকে।
আরে ওই যে আমি শুভর কাকা, ওই যে হ্যাঁ হ্যাঁ এই সিনিয়র আইছেন দেখছেন তো, ওই যে আরে লাইন আছে প্রেমপুর না।
ও ওই যে প্রেমপুর থেকে শুভর কাকা আপনি? এই তো চিনে ফেলছি, চিনে ফেলছি কাকা। ওকে কাকা, আপনার ভাসতে শুভকে ডাক লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বিলাল করে, বিলাল,
জি স্যার।
ইয়াল্লাহ
এ তুমি শুভকে ডেকে দিয়ে এসো তো।
জি স্যার,
ইয়াল্লাহ, এদি কয়দিন আগে শুনলাম কলিমদ্দি চাচা সলিমদ্দি চাচা আব্দুলের বাপ আব্দুলের বাড়ি পাবনি, আবার সরে বান্ডারি, কেমনে কি?
নিয়ে আসছি স্যার।
এই যে কাকা আপনার শুভ, আপনার শুভ।
ওরে আল্লাহ, এ কি হইছে?
এ কোথায় যান কাকা? চিনতে পারেন নাই? বলছিলাম আমি আমার সঙ্গে খাবার দাবার উন্নত, এটা আপনার দুই বছরের ফল।
নে এইদিকে আসো একটু, এইদিকে আসো তো দেই, দেই এই পাশে ঘুরে আসো তো একটু দেই।
দুই দাঁত।
এ দেই প্রায় আমার সমান হয়ে গেছে, তবে আমার সে দুই ডবল, তাই সমস্যা নাই। মনি আমার মনি ভালো আছো?
হ্যাঁ ভাই।
ও তা তোমার কইছে কি যে পড়ালেখা করলাম, পড়ালেখা করা যায় না, ওর খাবার করলাম খাতে হবে তিন বেলা, ছত্রিশশো টাকা নিতেছে মাসে, বুঝছো তো? প্রয়োজনে খাবার নিয়ে এসে ওই পুকুরি আছে না, ওই যে অনেক জনে ঘাট আছে, দেখলাম এটা ঘাট, ওই জায়গা দাঁড়ায় যে ফিল্ডটা আছে, মার বা একে চ্যাঙ্গা খাবার যাবি মধ্যেখানে, ঠিক আছে? কোনো কথা নাই, ভাত তিন বেলা তিন বেলায় আনবা, ঠিক আছে? কাকার উপদেশ আনবা, ঠিক আছে? কাকার উপদেশ যদি না মানো কোনো কথা নাই, ভাত খাও আর না খাও ভাত নিয়ে আসবা বললাম, বুঝছো? আর কথা হলো কি, পড়ালে যাই হোক করে ঠিক আছে, ওই কথা হলো কি পরীক্ষার সময় মানসিটা দিয়ে দিয়ে লাগবা, ঠিক আছে না?
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা,
ওই ওইসে কি ধরো ওই বিল্লাল আবার বিল্লাল আছে, ইব্রাহিম আছে, ওরা কি গেট মেট তালা মারতে ভুলে যায়, পিছন দিয়ে যায় ঢুকে নিয়ে তো আসবা, বুঝছো?
হ্যাঁ কাকা।
আচ্ছা ঠিক আছে, ভালো মতন পড়ে এমনই ওই আমি আবার আসবানে চার পাঁচ বছর যাও।
Three year later.
ও মা, আজকে ঘুম থেকে উঠে দিই বাইশের কথা মনে ফিরতেছে। ও স্যার একটু বাইশতে একটু দেখা করতে এসেছিলাম।
আসসালামু আলাইকুম। আপনি সেই ওই শুভর কাকা তাই না?
ওয়ালাইকুম।
এ চিনতে পেরেছি, আপনি প্রেমপুর থেকে আসছিলেন।
এই তো বললাম না সবাই চেনে আমার।
এ সাইফুল্লাহ করে, সাইফুল্লাহ শুভর ডাক দেন এসে তো
ওরে আল্লাহ, এ আবার
জি স্যার।
আবার। আপনি একটু তাড়াতাড়ি আসবেন, সওয়ালটা খুব কাদাকাদি করে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, আচ্ছা
দেখেন না আমাদের এরকম আরো দুই তিনশো চারশো সাল বল আছে, সবার তো আর ট্যাকেল দিতে পারি না আমরা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওরে আল্লাহ, এটি আবার কিটা?
কই যান, কই যান, এদিকে আসেন, এদিকে আসেন, কই যান, কই যান, এদিকে আসেন।
এটি আবার কিটা?
তোমার বাসটা চেনো না আমারে?
ওরে আল্লাহ, এ তুমি কি, তোমার নাম কি?
আমার নাম শুভ।
সত্যি শুভ।
আরে হ কাকা, আমি তোমার বাঁচতে না মিথ্যা কথা কইনি।
আরে বলছিলাম না কাকা, ভান্ডার খাবার সুস্বাদু এবং বরকতপূর্ণ খাবার।
ওরে
তো বালা কথাই কইছে রে।
তুমি কি ওরে আল্লাহ, আপনারা এই দেখেন, এই দেখেন আমার বাইসতে দেখছেন, ওই এক বছর পর এক টাকাটা ভর্তি করে দিয়ে গেছিলাম, এখন দেখেন আমার তিন ডবল। আল্লাহ রে আল্লাহ, আপনারা আসলে ভাগ্যবান, যাগে সাওয়াল নাতি নেই ভান্ডারিয়ায় ভর্তি করেছেন, দেখবেন চার পাঁচ বছর, চার পাঁচ বছর পর পরে দেখবেন আমার বাইস্তের মতন আপনাকে নাতি সাওয়াল বাইস্তে সব একই কোয়ালিটি। তো যাই হোক, সর্বশেষ কথা হলো কি, এখনো আমাদের ভান্ডারিয়া মাদ্রাসায় ভর্তির সুযোগ আছে। তো আপনারা যারা ভিডিও এবং লাইভ দেখতেছেন তাদের একটাই অনুরোধ হচ্ছে কি, আপনাদের এই নাতিন বাইস্তে দাদা নাতিন যাই কন না কে, ওই জাগের দরকার একটু মানে একটু কেমনি কই বাইসতে হয়, যাই হোক একটু মোটা হওয়ার দরকার, ওই তারা কি করেন এই ভান্ডারিয়ায় ভর্তি করে দেন, তারাই দেখবেন এই যে ফলাফল, তুই বাইসতে এনেই থাক, ওই ভান্ডারিয়ায় পড়ছিস এনেই তুই থাক, যদি ভান্ডারিয়ার হুজুরা কোনো ব্যবস্থা করতে পারে করলো, না হলে পরে আমি আর তোর বাড়িতে সিনেমনি, তুই থাক, যা তোর বাবা তুই যা, তো আমি চলে গেলাম।